বন্ধুরা, এই হলো সেই জৈব খাবার যদি অপরাজিতা গাছের অনেকটাই প্রিয়। অপরাজিতা গাছের মধ্যে যদি একবার অন্তত এই জৈব খাবারটি সপ্তাহের মধ্যে প্রয়োগ করেন, তাহলে দেখবেন অপরাজিতার কালার, আপনাদের ফুলের কালার ভীষণ ব্রাইট হবে এবং পাতাও প্রচণ্ড বড় হবে এবং ফুলের সাইজও প্রচণ্ড বড় হবে। অনেকে এখন বলছে যে আমাদের অপরাজিতা গাছ শুকিয়ে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে কেন, ডরমেন্সি চলে এসেছে নাকি? একদমই নয়, কোনো ডরমেন্সি চলে আসেনি। বর্ষা হওয়ার পর যখন কড়া রোদ ওঠে তাহলে অবশ্যই গাছের মধ্যে এরকম পরিবর্তন, চেঞ্জ দেখা যায়। তো একদম চিন্তা করবেন না, ঘরোয়া টোটকা আজকে এই ভিডিওর মধ্যে শেয়ার করব, যেটা খুব ভালো এবং অপরাজিতার পছন্দর খাবার হলো এই জিনিসটি। এটা একদম অর্গানিক সার, আপনারা আপনাদের বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল অল্প আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অল্প আমার পাশে থাকবেন, যাতে আমি এরকম ভিডিও ক্রিয়েট করতে পারি আপনাদের সঙ্গে, সকলের সঙ্গে। তো বন্ধুরা, একদমই ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে অপরাজিতা গাছের পরিচর্যা নিয়ে এসেছি, কারণ এখন অগস্ট মাসের মধ্যে অপরাজিতার মধ্যে আপনারা কি করে কি কি জিনিস দিয়ে সঠিক পরিচর্যা করবেন সেটাই এই ভিডিওর মধ্যে শেয়ার করব। তো সবচেয়ে প্রথম একটা ইম্পর্টেন্ট টপিক আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি, যেটা যদি গাছের মধ্যে যদি ফুলগুলো এরকম শুকিয়ে থাকে, শুধু অপরাজিতা বলে নয়, যে কোনো গাছের মধ্যে ফুলগুলোকে সরাসরি তুলে নেবেন। কারণ এটা যদি আপনারা তুলে নেন তাহলে গাছটা অল্প স্ট্রেস ফ্রি হবে এবং বৃদ্ধি হতে প্রচণ্ড রুট থেকে ডেভেলপ হবে। তো তারপর আরেকটা জিনিস, অপরাজিতার কিন্তু ব্রাঞ্চেসগুলো খুব শীঘ্রই জলদি জলদি বেড়ে যায় এবং প্রচণ্ড বড় হয়ে যায়। যদি একটা সাইজে রাখতে চান তো অবশ্যই এই আগাগুলোকে হাত দিয়ে পিঞ্চিং করে দেবেন। পিঞ্চিং যদি আপনারা করেন তাহলে ফুলের কিন্তু কুড়ি আসা অসংখ্য পরিমাণে বেড়ে যায়, অসংখ্য পরিমাণে আপনাদের এইটুক জায়গাতেই প্রচণ্ড ফুল ভরে যাবে এবং দুদিন পর পরই আপনারা নতুন নতুন কুড়ি দেখতে পারবেন। তারপর বন্ধুরা, আরেকটা জিনিস আপনাদেরকে বলছি, গাছটা যদি আপনাদের টাবের মধ্যে থাকে তো ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ঠিক করে রাখবেন, কারণ এখন বর্ষাও হচ্ছে, রোদও হচ্ছে, যখন তখন বৃষ্টি হয়ে যাচ্ছে, কোনো টাইম টেবিলের কোনো গ্যারান্টি নেই। আর এই যে গাছটি যেটা দেখছেন, এটা কিন্তু জমিতে লাগানো, মাটিতে লাগানো। তো মাটিতে লাগানোর গাছও আমার কাছে আছে, আমি গ্রো ব্যাগেও লাগিয়েছি, আমি টাবের মধ্যেও লাগিয়েছি। তো তিনোটা গাছই আমার কাছে আছে, তিনো প্রসেসের লাগানো গাছগুলোই আমি সমস্ত ঘরোয়া টোটকা নিয়ে কাজ করে করে এরকম অসংখ্য পরিমাণে বড় বড় ঝড় করে নিয়েছি গাছের মধ্যে, সেটা আমি অবশ্যই আপনাদের সঙ্গে দেখাবো ভিডিওর মধ্যে। তো আরেকটা জিনিস দেখেন, শুকনো পাতা যদি এরকম গাছের মধ্যে লক্ষ্য করেন শুকিয়ে গেছে, হলুদ হয়ে গেছে পাতাগুলো, এগুলোকে কিন্তু সরাসরি তুলে নেবেন, এগুলোকে রাখবেন না। কারণ অনেকে বলছে যে আমার গাছ শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে পড়ে যাচ্ছে। তো এটা কিন্তু সবচেয়ে বড় রিজন। হলুদ পাতা দেখেই কিন্তু পাতাগুলোকে তুলে নেবেন। আর এই যে দেখেন, যেটার কথা আপনাদেরকে বলছিলাম যে অপরাজিতার গাছের ঝড় তুলে নিয়েছি আমি, গাছের মধ্যে ঝড় করে নিয়েছি। দেখেন রোজ সকালে উঠে তো এখানে দেখি আমি প্রচণ্ড অবাক হয়ে যাই যে গাছের মধ্যে শুধু ফুলের এই নীল রঙেই আমি দেখতে পারি, সবুজ অংশ কিন্তু খুবটাই কম রেয়ার দেখা যায়। তো এই গাছটির মধ্যে আমি কিন্তু আগাগুলোকে কেটে দিচ্ছি যাতে প্রচণ্ড পরিমাণে গাছটা যেন প্রচণ্ড পরিমাণে কুড়ি বের করতে পারে। আরেকটি জিনিস আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি, অনেকে বলে যে আমাদের গাছ শাইনি হচ্ছে না কেন। আমরা অনেকের বাড়িতে যাই, গিয়ে দেখি ওদের গাছ চকচক করছে যেন কোনো স্প্রে দিয়ে রেখেছে। একদমই নয়, সমস্ত কিন্তু ঘরোয়া টোটকারই কামাল, ঘরোয়া টোটকারই সমস্ত মানে এফেক্ট। আপনারা যদি কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করেন তো খুব রেয়ার করবেন, আর এই অগস্ট মাসের মধ্যে তো কেমিক্যাল ফার্টিলাইজার একদমই ব্যবহার করবেন না। তারপর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই যে দেখেন গাছের মধ্যে কিন্তু বীজ হয়ে যায়। অপরাজিতা গাছের মধ্যে কিন্তু শুকনো ফুল যদি গাছে থাকে সেটা থেকে বীজ হয়ে যায় এবং গাছ প্রচণ্ড এনার্জি এই বীজগুলোকে তৈরি করতে দিয়ে দেয়, আর আপনাদের সেই গাছটির মধ্যে কিন্তু কুড়ির অংশ খুবটাই কম দেখা যায়। তো যদি ফুল বাড়াতে চান গাছের মধ্যে তো বীজ একদমই রাখবে না। যখনই ফুল, কালকের ফুল আজকে যদি শুকিয়ে যায় সঙ্গে সঙ্গে তুলে নেবেন। আমি সাজেস্ট করবো যে সকালের ফুল যদি বিকেলে থাকে সেই বিকেলেই আপনারা ফুলগুলোকে তুলে নেবেন, মানে ইজি হবে প্রসেসটা, শুকোতেও হবে না, একদিনেই সমস্ত কাজ হয়ে যাবে। সকালে ফুটেছে বিকেলে তুলে নিয়েছে, বাস ইনস্ট্যান্ট কাজ হয়ে যায়। তো এখানে দেখেন, এই যে দেখেন ছোট এই ফুল থেকেই ছোট ছোট বীজ তৈরি হচ্ছে। তো সমস্তগুলোকে আমি এখানে কেটে নিচ্ছি। আর এখানে দেখেন একটা ডাঁটা গাছ প্রচন্ড বড় হয়ে গেছে, কিন্তু অপরাজিতার সমান সমানই হয়ে গেছে। তো আমার এই চ্যানেলের মধ্যে আমি সমস্ত ঘরোয়া টোটকার ব্যবহার করে থাকি বন্ধুরা, সমস্ত হোমমেড ফার্টিলাইজার আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার এই চ্যানেলটির পাশে থাকবেন যাতে আমি এরকম পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আমার অল্প আপনাদের ভালোবাসা দেবেন, অল্প চ্যানেলটিকে যাতে শেয়ার করে যাতে অনেক মানুষ যাতে দেখতে পারে ভিডিওটা, কারণ আপনারা যতটা শেয়ার করবেন ততটা ভিডিওটির মধ্যে রিচ বাড়বে। তারপর এখন দেখেন সেই জৈব খাবারের প্রসেসে চলে এসেছে। এখন গাছের জন্য তাড়াহুড়ো করে রান্না করে নিই, কারণ গাছ সপ্তাহের মধ্যে 1 থেকে 2 দিন খেতে প্রচণ্ড ভালোবাসে খাওয়ার, জৈব অর্গ্যানিক হোমমেড ফার্টিলাইজার। এখানে দেখেন, দেখেই হয়তো অনেকে বুঝতে পারছেন, অনেকে বুঝতে পারছেন না, এটা হলো কলার খোসা। কলার খোসাগুলোকে আমি প্রায় জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 1-2 সপ্তাহ নাগাদ। তো এখানে প্রায় সমস্ত কলার খোসা যত সব ফার্টিলাইজার আছে, পটাশিয়াম, ফসফরাস যা সব আছে কলার খোসার মধ্যে সমস্ত জলের মধ্যে চলে এসেছে। এখন অল্প একটা পাত্রের মধ্যে নর্মাল জল দিয়ে অল্প পরিমাণ কলার খোসাগুলোকে নিয়ে নেব।
অনেকে বলে যে আমরা যদি ঘরোয়া জিনিস বানাই তো এই জিনিস থেকে প্রচণ্ড খারাপ একটি গন্ধ আসে। বন্ধুরা, এই গন্ধটাই হলো ফার্টিলাইজারের মেইন উপাদান। তারপর এই যে দেখেন ডিমের খোসা, ভিতরে কিন্তু ডিমের খোসা, জল কিন্তু নেই এবং সবুজ হয়ে গেছে, নেই নয় সবুজ হয়ে গেছে এবং সমস্ত ফার্টিলাইজার কিন্তু জলের মধ্যে চলে এসেছে। আর এগুলো ডিমের খোসার কাজ শেষ, এগুলো আর কোনো কাজে হবে না, এই ডিমের খোসাগুলোকে এখন ফেলে দিতে হবে। আপনারা যদি চান ডিমের এরকম ইউজ করার পর ডিমের খোসাগুলোকে যাতে গাছের শেকড়ের মধ্যে দিয়ে দেবেন তো দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে আমি প্রায় অল্প পরিমাণ মতন জল নিচ্ছি, কারণ ডিমের খোসার মধ্যে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম থাকে। ক্যালসিয়ামের কাজ হলো গাছের মধ্যে নতুন নতুন কুড়ি আনতে সাহায্য করে, আর কলার খোসার কাজ হলো কুড়ি আনতেও সাহায্য করে, আপনাদের গাছের গ্রোথকে দ্বিগুণ বাড়িয়ে দেয় এবং প্রচণ্ড হেলদি গাছ করে দেয়। তো বাস তৈরি হয়ে গেছে। এখন এইটি গাছটি, এই যে দেখেন এই গাছটি শেকড়ের মধ্যে দিয়ে দেবো। শেকড়ের দেওয়ার আগে এটা কিন্তু গ্রো ব্যাগে লাগানো, দেখেন এখানে এরকম ছোটো ছোটো ব্যাগের মধ্যে আপনারা লাগিয়ে নিতে পারেন, খুব ভালো গ্রোথ হবে। যা সব গাছ দেখছেন সমস্ত কিন্তু এইগুলো গ্রো ব্যাগেই লাগানো। তো যখনই আমি ফার্টিলাইজারটা ব্যবহার করবো, শুকনো গাছ, শুকনো পাতা কিন্তু গাছের গুঁড়োর আশেপাশে থাকে, সেগুলোকে ভালো করে ফেলে মাটিটাকে ভালো করে করে দিয়ে দেবো, বাস কাজ হয়ে যাবে। তো বন্ধুরা চলুন, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় গার্ডেনিং ফ্রেন্ডসের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই আপনারা কমেন্ট, লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। পরবর্তীতে আমি এরকম ঘরোয়া টোটকা নিয়ে সমস্ত ভিডিও তৈরি করে আপনাদের থেকে এক টাকাও খরচ হতে দিই না যে বাজার থেকে ওটা কিনে আনেন ওটা কিনে আনেন, কারণ আমার বানানো এইসব ঘরোয়া জিনিস কিন্তু বাজারের ফার্টিলাইজারকে একদম ফেল করে দেবে, একদম 100% কাজ করে। যারা যারা আমার ফার্টিলাইজার এখন অবধি গাছের মধ্যে ব্যবহার করেছেন ওরা রেজাল্ট ভালো পেয়েছেন, ভীষণ কমেন্ট আমি ভালোবাসা পেয়েছি প্রচণ্ড। তো চলুন তাহলে পরবর্তীতে এরকম নতুন ভিডিও নিয়ে আবার নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।